وقال رسول الله صلى الله عليه وسلم من أطاعني دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام। কওমি উলামা এবং ইমাম ঐক্য পরিষদের পক্ষ থেকে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো যেভাবে শোনার দরকার শোনা, পরিবেশটাকে যেভাবে রাখার দরকার রাখা এবং আমল করার তৌফিক দান করেন।
আমিন।
সাদা সিধা কথা, কিন্তু দুনিয়ার যেখানেই থাকি না কেন, যদি নিজেকে মানুষ মনে করি, আর যদি মানুষ মনে না করি তাইলে কোনো সে নাই, আপনার সাথে কোনো কথা নাই। আছে কিছু দুনিয়ার মানুষ নিজেকে মানুষ ভাবে না, যেটা নিয়ে তর্ক বিতর্ক অনেক ছিল, বানর থেকে তৈরি। কিন্তু আপনি যদি আপনাকে মানুষ মনে করেন, দ্বিতীয় যদি মুসলমান মনে করেন, তৃতীয় যদি উম্মতে মুহাম্মদী মনে করেন, আপনি আর আমি যদি আখেরাতকে বিশ্বাস করি, মৌতকে যদি স্বীকার করি, কটা হলো?
পাঁচটা,
কটা?
ছয়টা,
নিজেকে যদি মানুষ মনে করি, মুসলমান মনে করি, উম্মতে মুহাম্মদী মনে করি,
দুই, তিন,
মৌতকে যদি বিশ্বাস করি আর আখেরাতকে যদি বিশ্বাস করি, কটা হলো?
পাঁচ।
তাইলে একটা কথা মনে রাখেন, জীবনটা কিন্তু গোড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না।